মুয়াজ্জিন সাহেব আজান দেন, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। মুয়াজ্জিন সাহেব সুন্দর কণ্ঠ দিয়ে বলি, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ে নাও রে বান্দা। মুয়াজ্জিন সাহেব ডাকে, কিন্তু আমরা দোকানে বসে গল্প গুজব করি। ওই যে গল্প শুরু হয়েছে, ওই গল্প শেষ হয় রাত 12টায়। এমন আছে না কি বলেন? গল্প করতেই থাকে, গল্প করতেই থাকে, গল্প করতেই থাকে। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে আমি দিলাম, তোমার জীবনটাকে আমি দান করলাম, তোমার হায়াত আমি দান করলাম বান্দা, আমি তোমাকে সুন্দরভাবে বানাইলাম, কত সুন্দর চেহারা দিয়ে বানিয়েছি। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর চেহারা দিয়ে আমি রব তোমাদেরকে বানাইয়েছি, অথচ তোমরা 10টা মিনিট আমাকে সময় দিতে পারো না। ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলো, ঘন্টার পর ঘন্টা ছেলে মেয়েদের সাথে কথা বলো, ঘন্টার পর ঘন্টা স্ত্রীদের সাথে কথা বলো, ঘন্টার পর ঘন্টা তোমরা বাজারে গিয়ে সময় কাটাও। আরে বান্দা, আমি তোমার থেকে 10টা মিনিট চাইছি, 10-15 মিনিট লাগে নামাজ পড়তে, কিন্তু সেই সময়টা আমাকে দিতে পারো না। আমি মহান রব, আমি তোমাদেরকে সব কিছু দিয়েছি, সুন্দর চেহারা দান করলাম, সুন্দরভাবে তোমাদেরকে বানাইলাম, দুইটা হাত দিয়েছি আমি, দুইটা চক্ষু তোমাদেরকে দিলাম, কতই না কিছু দিয়েছি, অথচ তোমরা আমাকে ভুলে গিয়েছো। ভাই, আল্লাহ বলেন, যখন তোমাদের মরণ হয়ে যাবে, নিথর দেহ যখন জমিনে পড়ে থাকবে, ওই মুহূর্তে কেউ তোমাকে উপকার করতে পারবে না। যার সাথে গল্প করে তুমি সময়টাকে নষ্ট করেছ, সেও তোমার কোনো উপকার করতে পারবে না। এক শ্রেণীর মানুষ দেখবেন এই চিন্তায় মগ্ন থাকে, বাজারে যে সময় কাটায়, দোকানে যে সময় কাটায়, বিভিন্নভাবে সময় কাটায়, আল্লাহকে একটু সময় দেওয়ার মতো সময় তার হয় না। আল্লাহ বলো, বান্দা, এত সুন্দরভাবে তোমাকে বানাইলাম, দুনিয়ায় কত প্রাণী আছে, কত মাখলুক আছে, সেই সমস্ত মাখলুকাতের মধ্যে তোমাদেরকে সবচাইতে সেরা হিসেবে বানিয়েছি। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে বানাইছি শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদতের মধ্যে মগ্ন থাকবা। যখন সালাতের সময় হয়ে যাবে, নামাজের জন্য প্রস্তুতি নিবা। কাজে কর্ম থাকলে কাজগুলোকে বাদ দিয়ে নামাজ পড়ে নাও। সময় এখন আছে, এমন একটা মুহূর্ত হবে, নিথর দেহ জমিনে পড়ে থাকবে, হাজারো ইচ্ছা থাকলে কোনোদিন আর সালাত কায়েম করার সুযোগ থাকবে না। আল্লাহ বলেন, দুই জাতিকে আমি নামাজের আদেশ করেছি। সবাই বলেন কয় জাতি? জবান খুলে বলেন কয় জাতি? দুই জাতিকে আল্লাহ বলেন আমি নামাজের আদেশ করেছি, আমার ইবাদতের আদেশ করেছি। এক নম্বর জাতি হলো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের ইবাদত আছে সমস্ত ইবাদতের আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। আর এক জাতি হলো জিন জাতি। কি আমার কথা না? কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতি এবং জিন জাতিকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য, লিয়ারিফুনা, আমার সাথে পরিচিত হওয়ার জন্য, আমার সাথে সম্পর্ক রাখার জন্য। দেখবেন রবের সাথে যার সম্পর্ক হয়ে যায়, দুনিয়ায় দেখবেন দুনিয়ার প্রতি তার মগ্ন থাকে না, দুনিয়ার প্রতি তার আশা আকাঙ্ক্ষা পূর্ণাঙ্গ থাকে না, সব সময় খোদার ভয় তার অন্তরে থাকে। এক ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেলে আর এক ওয়াক্ত নামাজের প্রস্তুতি নেয়। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের দিল সব সময় মসজিদের সাথে লেগে থাকে, এক ওয়াক্ত নামাজ পড়ে আর এক ওয়াক্ত নামাজের জন্য সব সময় তার দিল লেগেই থাকে, কখন নামাজের আজান হবে, কখন নামাজের সময় হবে, এই চিন্তা চেতনা তার অন্তরের মধ্যে থাকে, সারাক্ষণ সারাক্ষণ কল্পনা করে। আল্লাহ বলেন, ওই বান্দার মরণ হওয়ার সাথে সাথে আমি রব নিজ দায়িত্বে আমি তার কবরের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। আমি কবরের মধ্যে জান্নাত আটটা দরজা চালু করে দিব। হাশরের ময়দানে আমি তার জন্য বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দিব।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমল করতে হবে। এখন সময় আছে, মরণ হয়ে গেলে কত সময় না পড়ে থাকবে, কবরের জিন্দেগি শুরু হবে। ওই যে শুরু হয়েছে আর কোনোদিন শেষ হওয়ার নয়, কি বলেন ঠিক না? কবরের জীবন শুরু হবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছর পর বছর চলে যাবে। খালি কবরে আফসোস হবে, হায় আল্লাহ, আমাকে আর একটু সময় দাও, তুমি আর একবার আমাকে দুনিয়ায় পাঠাও। আজকে থেকে ওয়াদা করতেছি, আর কোনোদিন নামাজ ছাড়বো না। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে কতই না সময় দিয়েছিলাম, তোমার জিন্দেগি 70 বছর ছিল, আমি তোমাকে 70 বছর হায়াত দিয়েছিলাম, 80 বছর হায়াত দিয়েছিলাম, তোমাকে 100 বছর হায়াত দান করেছি। কতই না সময় তোমাকে দিয়েছিলাম, কিন্তু তুমি তোমার সময়টাকে কাজে লাগাইতে পারো নাই। আজকে যতই তুমি কাকুতি মিনতি করো, তোমার জন্য আমার পক্ষ থেকে কোনো সাহায্য থাকবে না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমল দুনিয়ায় থাকা অবস্থায় করতে হবে, কি বলেন ঠিক না? সময় মতো নামাজ পড়তে হবে। হাদিস দ্বারা বোঝা যায়, একমাত্র বান্দা আল্লাহর নিকটবর্তী হতে পারে সালাতের মাধ্যমে। পাঁচ বেলা হাজিরা দিলে দেখবেন আল্লাহর সাথে সম্পর্কটা গভীর হয়। নামাজ পড়তে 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 দেখবে তার মধ্যে অন্যায় কাজ করতে তাকে বাধা দিবে, মনে একটা ভয় আসবে, আমি নামাজ পড়ি কিভাবে অন্যায় কাজ করব, কি বলেন ঠিক না? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি অন্যায় কাজ করতে পারি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, বান্দা, তুমি এমন ভাবে নামাজ পড়ো, এমন ভাবে নামাজ পড়ো, এমন ভাবে তুমি নামাজ পড়বা, আল্লাহ তোমাকে দেখতেছে, আল্লাহ তোমাকে দেখতেছে। এমন এক রবের সামনে তুমি দাঁড়িয়ে নামাজ পড়তেছো। দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, এমপি না, মন্ত্রী না, মিনিস্টার না, চেয়ারম্যান না, মেম্বার না। তুমি এমন ভাবে নামাজ পড়বা যে আমার সামনে রব আছে, যিনি সারা জাহানকে তৈরি করেছেন, বানাইয়েছেন।
18,000 মাখলুকাত যিনি তৈরি করেছেন, আসমান জমিন তৈরি করেছেন, পাহাড় পর্বত তৈরি করেছেন, নদী নালা বানাইয়াছেন, সাগর বানাইয়াছেন, এমন ধ্যান ধারণা যদি তোমার মধ্যে থাকে, একাগ্রতার সাথে তুমি নামাজ পড়ো, খুশু এবং খুদুয়ের সাথে নামাজ পড়ো বান্দা, যখন তোমার মরণ হয়ে যাবে, দেখবা তোমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অন্য আয়াতের মধ্যে, قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন। কি বলবেন? যে আমি তোমাদের মতোই মানুষ। এই কথা কি বলেছেন? আল্লাহ বলেছেন, তুমি তোমার উম্মতদেরকে বলে দিবা যে বলবা এই কথা, আমি তোমাদের মতোই মানুষ, তবে পার্থক্য এতটুকু, আমার কাছে জিবরাইলের মাধ্যমে আসমান থেকে ওহী আসে, তোমাদের কাছে আসে না। এই বিশ্বাস তোমাদের রাখতে হবে, কি বলেন, ঠিক না? কোরআন তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে সরাসরি নাজিল করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা করেন নাই। জিবরাইলের মাধ্যমে পর্যায়ক্রমে যতটুকু লাগবে ততটুকু নাজিল করেছেন। সেই কোরআন নবীর উপর নাজিল করা হয়েছে, এই কোরআনকে বিশ্বাস করতে হবে। কেউ যদি সন্দেহ করে কোরআনের মধ্যে ভুল আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্যারান্টি দিয়ে দিয়েছেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলেন, তোমাদের সন্দেহ হয় যে কোরআনের মধ্যে ভুল আছে, না না, আলিফ লাম মিম, যালিকাল কিতাব, আই হাযাল কিতাব লা রাইবা ফি, আই লা শাক্কা ফীহিল কুরআন। এই কোরআনের মধ্যে চুল পরিমাণ ভুল নাই, সন্দেহ অবকাশ নেই। তুমি নিঃসন্দেহে পড়তে থাকো, তুমি কোরআন অনুযায়ী আমল করতে থাকো বান্দা। এই কোরআনকে ফলো করো, তোমার জীবন বিধানে লাগাই নাও। জীবন বিধান যদি তোমার কোরআনের সাথে হয়ে যায়, দেখবা যে রবের সাথে অল্প দিনের মধ্যে তোমাদের রবের সাথে সম্পর্ক হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আগে কোরআনকে বিশ্বাস করতে হবে, নবীর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনার পরে এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا।
আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জাহানের সমস্ত আল্লাহর বান্দাদেরকে ডেকে বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদের কারো কি আমার সাথে সম্পর্ক দরকার আছে কিনা? যদি সম্পর্ক করা দরকার হয়, তাহলে এখন সময় আছে, মরণ হয়ে গেলে আর কোনোদিন সম্পর্ক করতে পারবে না। এখনো সময় আছে, সম্পর্ক করে নাও, সম্পর্ক করে নাও। যদি হাশরের ময়দানে আমি রব আমার দিদার তোমরা দেখতে চাও, লাভ করতে চাও, আমার সাথে সাক্ষাৎ করতে চাও, তাহলে দুনিয়ায় থাকা অবস্থায় সাক্ষাতে যেই পুঁজি আছে সেগুলো কামাই করে নাও। এগুলো যদি করে আসতে পারো, মরণ হওয়ার সাথে দেখবা আমার সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যাদের সাক্ষাতের আশা আছে তারা যেন আমল করে আসে দুনিয়ায়। দুনিয়ায় থাকা অবস্থায় ফালইআমাল আমালান সালিহা, সে যেন নেক কাজ করে আসে, সে যেন আমলে সালেহ করে আসে। কি বলেন, ঠিক না? আমলে সালেহের মধ্যে 1 নম্বর হলো কালিমাতের পরে সর্বপ্রথম ইবাদত যাদের উপর আসে, যারা বালেগ পুরুষ আছে, বালেগ নারী আছে, তাদের উপর সর্বপ্রথম সালাত ফরজ। নামাজবিহীন কোন ইবাদত হতে পারে না, কি বলেন, ঠিক না? পাঁচটা ভিত্তি আছে, তার মধ্যে কালিমাতের পরে দ্বিতীয় নম্বর ভিত্তি হলো নামাজ। এই নামাজ পড়তে হবে। দেখবেন যার নামাজ ঠিক থাকবে, সমস্ত আমল তার সহি হয়ে যাবে, কি বলেন, ঠিক না? যে নামাজ পড়ে সে যাকাত আদায় করবে, যে নামাজ পড়ে সে রোজা রাখবে, যে নামাজ পড়ে জিয়ারত বাইতিল্লাহ, সে আল্লাহর ঘর জিয়ারত করতে যাবে। দেখবেন যে নামাজ পড়ে না, দেখবেন কোন ইবাদত সে করতে চায় না। যার নামাজ নাই তার কোনো ইবাদত নাই। মান তারাকা সালাতা, যে নামাজ ছেড়ে দেয় সে যেন কুফুরি কাজের মধ্যে শামিল হয়ে যায়। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমলের মধ্যে যে আমলটা হলো নামাজ, যতদিন বেঁচে থাকবো ততদিন নামাজ পড়তে হবে। ফালইআমাল আমালান সালিহা, যতদিন তোমরা বেঁচে থাকবা আমলে সালেহ করবা, নামাজ পড়তে হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, কারো সামনে মাথা নত করা যাবে না, মূর্তির সামনে মাথা নত করা যাবে না, কোন পীরের সামনে মাথা নত করা যাবে না, এই কপাল দিয়ে সিজদা করা যাবে না। দুনিয়ায় যত বড় পীর হোক না কেন, যত বড় ওলি হোক না কেন, এই কপাল একমাত্র রবের সামনে নত হবে।
কি বলেন? শিরকি কাজ করা যাবে? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, কাউকে শরীক সাব্যস্ত করবা না আমার সাথে। আমি একক, আমি ছাড়া কোনো ইলাহা নাই। কিভাবে বুঝলাম? 25 নম্বর পারা সূরাতুশ শুরার মধ্যে আল্লাহ বলেন, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, আমার সাথে কারো কোনো সমকক্ষতা নেই। আমি সামিউল বাসীর মানে কি? আমি শ্রবণকারী, দর্শনকারী। আমি চোখ দিয়ে দেখি এবং আমি শ্রবণ করি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট একটা সূরার মধ্যে আল্লাহ বলেন, নামাজের কথা শুনবেন কিনা? আল্লাহ পাক বলেন, সূরাতুল আসরের মধ্যে বলেন, ওয়াল আসর। আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের কসম খেয়ে বলেছেন। আসরের নামাজ কখন হয়? জোহরের নামাজের পরে, রাতের আগে দিনের শেষের দিকে যে নামাজটা পড়তে হয়, এই নামাজের নাম কি সবাই বলেন? সেই নামাজের নাম কি? আসরের নামাজ। কি বলেন, ঠিক না? ওয়াল আসর, আল্লাহ বলেন, আমি আসরের কসম খেয়ে বলছি, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাফি খুসর। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। সবাই কি অন্তর্ভুক্ত? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। তবে চার শ্রেণী মানুষ অন্তর্ভুক্ত হবে না, যাদের মধ্যে চারটা আমল থাকবে। 1 নম্বর হলো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলেন, তারা ঈমান এনেছে, আমল করে। কি করে? যারা ঈমান এনে সালাত কায়েম করে, আমলে সালেহ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, সত্য কথা বলে, সত্যের পরিচয় দেয়, কোনোদিন মিথ্যা কথা বলে না, কারো সামনে মাথা নত করে না, সত্যের পরিচয় দেয়। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরপর আল্লাহ বলেন যে সবরের পরিচয় দেয়। মানুষ তাকে খারাপভাবে দেখে, মানুষ তার প্রতি জুলুম অত্যাচার করে, তাকে মারপিট করে, বিভিন্ন ধরনের কথা বলে, তবুও সে সবরের সাথে থাকে। আল্লাহ বলেন, এই চার সিফাত যার মধ্যে থাকবে, কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাতে দাখিল হবে। চার গুণ দরকার আছে কিনা বলেন? 1 নম্বর হলো কি বলছি বলেন সবাই? ঈমান থাকতে হবে, কি বলেন? এরপরে আমলে সালেহ করতে হবে, এটা 1 নম্বর বিদ্যা। 2 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক। না, এখানে দুইটা। 1 নম্বর আমল, ঈমান থাকতে হবে, 2 নম্বর হলো আমলে সালেহ করতে হবে, 3 নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক। এটা কি কোন কবিতা বলছি বলেন? এটা কোন কবিতা? এটা হলো কোরআন আয়াত এবং একটা সূরা, কি বলেন? এরপর আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, হ্যাঁ, সত্যের পরিচয় দিতে হবে, ওয়াতাওয়াসাউ বিস সাবর, হ্যাঁ, ধৈর্যের পরিচয় দিতে হবে। এই চার গুণ যার মধ্যে থাকবে, বিনা হিসেবে জান্নাতে যাবে। সবাই কি বলেন? কোথায় যাবে? বিনা হিসেবে জান্নাতে যাবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চার গুণ নিয়ে দুনিয়া থেকে হাসি মুখে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা চার রাকাত।